কি নাম?
সানজিদা।
রাকিব ভাই।
আমার একটি প্রোগ্রাম আছে আপনিই সেলিব্রিটি। তো আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের আপনিই সেলিব্রিটি, এই সেলিব্রিটি অনুষ্ঠানে আপনি কি কথা বলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কিছু প্রশ্ন করব, খুব ঝটফট উত্তর দিবেন।
আমি পড়াশোনা করছি হচ্ছে প্রথমে রাজমহল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপরে হাজী হাতেম আলী উচ্চ বিদ্যালয়, তারপরে হচ্ছে সাভার আপনার মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ, আর এখন আপনার ভার্সিটির জন্য হচ্ছে সাভার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা হয়েছে। দেন পরীক্ষার পরে দেখা যাক কি হয়। পছন্দের একদম মানে স্কুলের নাকি কলেজের?
যে কোনো এক জায়গায় দিয়ে বলেন, যে স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, যেখান থেকে নেন।
স্কুল থাকতে একজন ইমরান স্যার নামে একজন ছিল, উনি আমাদের মানে খুবই ফ্রি মেনে ছিল। তিনি হচ্ছে 2 মাস ধরে আমাদের স্কুল ছিল, মানে তার সাথে আমাদের পুরো ক্লাসের সবার খুবই ভালো বন্ডিং ছিল।
আমার পছন্দের টিচার হইলো রিন্টু স্যার।
এখন অপছন্দের একজন টিচারের নাম বলবেন, যাকে দেখলেই পালাইতেন, মেজাজ খারাপ হইতো, মনে মনে বকাবাধ্য করতেন, এরকম একজন টিচারের নাম বলেন।
কিভাবে বলবো এখন?
না আছে তো আমাদের জীবনে এরকম টিচারও থাকে।
অপছন্দের নাম বললে তো সমস্যা, নামটা থাক, চিনবে চিনবে,
না, নাম বললে তো আর কেউ চিনবো না। আপনি স্কুল থেকে বলেন না কলেজ থেকে বলেন,
নাম চিনবে বললে, উনি খুব ফেমাস টিচার, নাম চিনবে।
ভিডিও তো আর সবাই দেখবে।
আচ্ছা, উনি একজন ছিল হচ্ছে আমাদের কলেজ লাইফের একজন শারীরিক শিক্ষার ম্যাম ছিল। যাই হোক, আমি নামটা আমার মনে নেই সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা
ওনাকে দেখলে আমরা মানে আমরা মেয়েরা যারা ছিলাম অনেক মানে আমরা তো ফোন নিয়ে যেতাম তো কলেজে, তখন ওনাকে দেখলে সবাই একদম খুব ভয় পাইতো আর অনেক বকাঝকা করতো। এই জন্য আর কি ওনাকে দেখলে সবসময় পলানো হইতো অনেক স্কুলে।
আচ্ছা, আপনার অপছন্দের টিচার আছে?
হ্যাঁ আছে।
একটা নাম সংক্ষেপে খালি নাম বলে দেন।
স্যারের নাম হলো বাশার স্যার।
স্যার খুব অপছন্দের না?
বাসার স্যার দেখলে তো।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন, সিনেমার নায়ক বাংলাদেশ।
বাংলাদেশের? আমি বাংলা সিনেমা দেখি না আসলে।
বাংলা সিনেমায় যে বরবাদ দেখে তো সবাই ফ্যান হয়ে গেছে,
এমনিতে শাকিব খানের সিনেমা রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট দেখছি, ওর ওই বরবাদ সিনেমাটাই ভালো লাগছে, তাছাড়া এর বাইরে ভালো লাগে না।
তা এখন এই বরবাদ সিনেমা দেখার পরে ফ্যান হন নাই শাকিব খানের লুক টুক দেখে?
হ্যাঁ মোটামুটি, মোটামুটি, এতটাও না।
মোটামুটি। আপনার শাকিব খান, উনি এক কথা একদম শাকিব খান বলে দিছে, বুঝছেন?
সাকিব খান।
আমি দেখি না বাংলা ছবি, উনি খুব বাংলা ছবি দেখে এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের একজন শিল্পী, শুধু ঝটপট নামগুলো বলেন শুধু, আর কোনো
শিল্পী আমার ভারতীয় ভাল লাগে, অরিজিৎ সিং।
বাংলাদেশে কোনো?
না বাংলাদেশে ভাল লাগে না, বাংলাদেশে হাবিব ওয়াহিদ একজন আছে, ওনার গান মাঝে মাঝে শোনা হয়।
আচ্ছা, পাকিস্তানের কোনো শিল্পী কি ভালো লাগে?
না পাকিস্তান দেখি না আমি, আমি চিনি না সত্যি কথা।
কি কোন? আতিফ আসলাম রে চেনেন না?
আতিফ আসলাম।
আতিফ আসলাম, হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশে যে আসে উনি যে
আতিফ আসলাম।
ওইটা চিনি।
পাকিস্তানি, এটা আপনি জানেন না?
না না আসলেই জানি না
উনি ইন্ডিয়ান মনে করছেন নাকি? হ্যাঁ, আতিফ আসলাম তো ইন্টারন্যাশনাল মাপের শিল্পী, সারা
তাই তো মনে। হ্যাঁ হ্যাঁ, ও পছন্দ করে, গান শুনে।
আমি মোটামুটি,
বিশ্বে চলে।
আতিফ ইসলামের গান শুনে, কিন্তু আসে
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি আসলে এক্সাক্ট জানি না।
জানি না।
আচ্ছা, প্রেম করার জন্য কিরকম ছেলে হওয়া উচিত প্রেম করার জন্য?
আসলে
এক কথায় উত্তর দিবেন, মানে এত কিছু না। প্রেম করার জন্য একটা মেয়ের কেমন ছেলে চাই?
প্রেম ভালো মন মানসিকতার ছেলে হইলেই হয়। এক কথায় প্লে বয় না হলেই চলে। অন্য মেয়ের কাছে না যাক, শুধু আমার কাছে থাকুক, বাকিটুক আর যা মনে হয় তাই হোক, টাকা পয়সা থাকুক আর না থাকুক, কিন্তু অন্য মেয়ের কাছে না।
আচ্ছা,
অন্য সব মাইনা নেওয়া যায়, বাট একটা ছেলে প্রেম করার পর যদি অন্য মেয়ের কাছে যায়, এইটা ভালো লাগে না।
আমার ক্যামেরা ঠিক আছে?
আমার মতে আর কি এতটুকু যে অন্য মেয়ের কাছে না যাক।
আচ্ছা আচ্ছা, প্রেম করার জন্য কেমন মেয়ে হওয়া উচিত?
ভালো মন মানসিকতা, এই রয়্যালিটি এটাই।
ভালো মন মানসিকতা।
লয়ালিটি থাকুক।
আচ্ছা, আর বিয়ের জন্য?
বিয়ের জন্য সেমই।
সেমই
আসলে যেহেতু প্রেম আমি একটাই করছি, তো ওই হিসেবে বিয়ে।
সেমই। আচ্ছা বলেন তো তাহলে বর্তমান যুগে মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে বেশি?
কারণ অভদ্র ছেলেরা ফ্লার্ট করতে পারে, খুব ইমপ্রেস করতে পারে মেয়েদেরকে, এই জন্য। মানে অভদ্র ছেলেরা দেখা গেছে যে অনেক মেয়ে পটায় অভ্যাস, এই জন্য আর কি একটা মেয়েকে খুব সহজেই পটায় ফেলতে পারে, এটা তাদের সহজ আর কি তাদের পক্ষে, এই জন্যই অভদ্র ছেলেদের প্রেমে পড়ে।
ওদের কথাই বেশি। আর তাদের ঘোরাফেরা স্টাইল থাকে অন্যরকম।
অন্যরকম। আর ভদ্র ছেলেরা তো একটু হ্যাঁ।
হোন্ডা থাকে, গাড়ি থাকে, তারা বখাটে মানে ভাবটাই থাকে অন্যরকম।
আইফোন থাকে, গাড়ি থাকে, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম।
হ্যাঁ,
ওগুলো দেখেই প্রেমে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এবার আপনি বলেন, বর্তমান যুগে ছেলেরা কেন অভদ্র মেয়েদের প্রেমে বেশি পড়ে?
আছে, অনেক ছেলে আছে যে খারাপ মেয়েদের সাথে চলাফেরা করতে পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা ঘুরে। তাদের কাছে মনে হয় যে খারাপ মেয়েদের সাথে চললে হয়তো ভাব যে এরকম খারাপ মেয়ে ৫ টা আমার সাথে চললেও সমস্যা নাই।
নিজেকে একটা ভাব।
এই কারণে।
এটার রাইট অ্যান্সারটা কি জানেন? বর্তমান যুগে খারাপ ছেলে মেয়েই হইলো বেশি।
হুম।
হ্যাঁ
এই জন্যই খারাপ ছেলেরাই, একটা ভালো মেয়ে কিন্তু একটা খারাপ ছেলের প্রেমে পড়ে না।
হ্যাঁ
না, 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 এটা না, না,
পড়বে?
হ্যাঁ, না, খারাপ মেয়ের প্রেমে পড়বে না।
একটা ভালো ছেলে কি একটা খারাপ মেয়ের প্রেমে পড়বে? পড়বে না।
কখনো না।
তার মানে
খারাপ, খারাপ মিললেই তখন এই
খারাপে খারাপে
যেমন মানুষ যেমন তার সাথে
যেমন তেমন মানুষ মিলে।
তেমনই।
তেমনই মেয়ে।